দেখো কালিদির সঙ্গেও দেখা হয়ে গেছে, কত ভালো কপাল আমাদের।
আসি তো দাদা, আমরা মাঝে মাঝে একটু ওই বেহালার দিকে যাই, আসলে পরে এইখান থেকে দাদার সঙ্গে দেখা করে যাই যে আসি।
এই দেখো,
আর আজকে একটা বিশেষ কারণে এসেছি বলতে, আমি তোমরা সবাই জানো যে আমি একটা ছোট্ট রেস্টুরেন্ট উদ্বোধন করবো, মানে ছোট্ট একটা,
একটু এদিকে চলে শোনা, একটু এদিকে চলে শোনা।
এই যে ভালো হয়েছে, দেখা হয়ে গেছে।
ও এসে তো অনেকক্ষণ এসছে।
মানে আমি এসছি বলতে আমি দাদার উদ্দেশ্যে, আমি একদম তোমরা কেউ খারাপ ভেবো না, যদি এই ভিডিওটা যারা যারা দেখছো কেউ খারাপ ভেবো না আমাকে।
দাদা একটু
আমি দাদার উদ্দেশ্যে আসলে আমার ব্যক্তিগত কিছু কাজ আছে আশেপাশে, তো ভাবলাম দাদার কাছে যাই। দাদা আমার বড়, আমি দাদা বলে ডাকি, দাদা আমার দিদি বলি ডাকে, আমাদের ভাই বোনের সম্পর্ক। দাদার কাছে ভালো মন্দ অভিজ্ঞতা মানুষ একটা মানে পরামর্শ নেওয়ারও দরকার থাকে, ওই জন্য আমি এসেছি।
তো আমরা দেখো ফাইনালি চলে এসেছিলাম ডেকার্স লেনে, আর এসেই কিন্তু এই যে কালিদির সঙ্গে দেখা হয়ে গেছে। আর দিদির দোকানে কিন্তু আমরা অবশ্যই যাব।
আজকে বলছে কালিদি অনেকদিন আগে মিষ্টি দিয়ে তোমার এখান থেকে বেরিয়ে যাওয়া উচিত ছিল, মিষ্টি দিয়ে ছিল বলে কালিদির চেনে। আজকে 2003-এ হোটেল করেছি, 2003-এ আমার ওইখানে বেঙ্গল ফাইন্যান্স আর্ট কলেজ আছে, সেই সূত্রে আমার অনেক ওয়েস্ট বেঙ্গলে, আমি একটু বলি ওয়েস্ট বেঙ্গলে
আমি একটা ছোট কথা বলবো,
এটা একটুখানি বল
অনেক লোক চেনে, ওয়েস্ট বেঙ্গলে আমার অনেক লোক চেনে, মানে অনেক জায়গার লোক চেনে বলতে আমাদের ওইখানে বেঙ্গল ফাইন্যান্স আর্ট কলেজ আছে, হ্যাঁ, আন্দামান থেকে তোমার দিল্লি, হায়দ্রাবাদ, অনেক ওয়েস্ট বেঙ্গলে অনেক কর্নারে কর্নারে আমাকে চেনে। আর তার চেয়ে বড় কথা তোমাদের এত সোশ্যাল মিডিয়ায় চেনে, তাই জন্য আমি বলি আমাকে খারাপ কমেন্ট করে, তা আমাকে কমেন্ট করে আমাকে চেনে কতটুকু মানুষ, একটুকু সময় একটু ভিডিও দেখে তো বিচার করলে
দিদি, সোশ্যাল মিডিয়ায় হেটার্সরাও থাকবে,
আমি একটা
হবে না।
ভালোরাও থাকবে।
তারা বাইরে থেকে বলছে
হ্যাঁ,
হ্যাঁ,
আপনার সামনে সামনে
এইবার আমাকে যারা চেনে ওয়েস্ট বেঙ্গলে কোনায় কোনায় অনেক লোক চেনে আমাকে, যেহেতু আমাদের ওইখানে কলেজ আছে, 2-3টে কলেজ আছে, থেকে তারা পড়াশুনো করে, তাদের কাছে আমি কারোর কাছে বৌদি, কারোর কাছে মা, কারোর কাছে মাসি, কারোর কাছে দিদি, তা অনেকেই চেনে। তারা যদি আমাকে ভালো কমেন্ট করে, তা আমাকে একটু ভিডিও ব্যবহার করে গেছে, তারা তো জানে কেমন, আর তারা 2 মিনিট ভিডিও দেখে আমাকে খারাপ কমেন্ট করে।
হুম হুম,
তো এইটাই হচ্ছে মানুষের সোশ্যাল মিডিয়া, কেউ ভালো বলবে কেউ খারাপ বলবে, ওইসব নিয়ে ভাবি না। একটা ভালো কাজ করছি, শুরু করেছি, কাজের উদ্যোগ নিয়েছি, অনেক বড় কাজ, অনেক বড় টেনশন,
তোমাকে একটা কোশ্চেন করি সবার সামনে,
অনেক অনেক, আর ভগবান দেখবেই।
মানুষ ছোট কিন্তু ঝুঁকিটা নিতে হ্যাঁ বলো।
তোমাকে একটা কোশ্চেন করি আজকে, যে মানুষগুলো তোমাকে কন্টিনিউয়াসলি মাঝে মাঝে কথা বলে যাচ্ছে, আগামী দিনেও বলবে, কারণ তুমি তাদেরকে রুখতে পারবে না।
হ্যাঁ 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 বলবে, তাদের স্বভাবটা ওইরকম।
তা আমাকে আজকে তোমাকে একটা কোশ্চেনের উত্তর দিতে হবে, যদি দিতে পারো তাহলে মনে করবো ব্লগার হিসাবে আমার সার্থক জীবন, আর তুমি এত দোকানে যাও তোমার জীবন সার্থক।
হ্যাঁ বল, একদম বলো।
যে মানুষগুলো তোমাকে গালাগালি দিচ্ছে, আগামী দিনেও দেবে, তাদের কি আজকে নতুন দোকান হচ্ছে না কালির নতুন দোকান হচ্ছে?
কালিদির হচ্ছে,
কালিদি নতুন দোকান তাদের আশীর্বাদে
কে আগে প্রোগ্রেস করছে? কালিদি আগে প্রোগ্রেস করছে না যারা কমেন্ট করে তোমায় গালাগালি দিচ্ছে তারা আগে প্রোগ্রেস করছে?
তারা একদম ঠিক কথা বলেছে, একদম ঠিক কথা।
ব্যাস, এখানে তারা উত্তর পেয়ে যাবে।
হ্যাঁ
তুমি তোমার কর্ম করে যাও, যারা বলার, আর তুমি যদি হাতে
একদম। যারা হাসছে তারা হাসো, আর আমার কর্ম আমি করে যাই।
তুমি যদি দুবেলা যদি না খেয়ে থাকো, এখনকার টাইমে মানুষ কেউ তোমার জানতে পারবে না খেয়েছো কিনা।
না
কোনোদিন তুমি যদি মটন ভাত চারটে মটন নিয়ে বসো, এই মটনটা পেলো কোথা থেকে, নিশ্চয়ই চুরি করে এনেছে।
হ্যাঁ,
তো অতএব ওইসব দিকে ঢুকে
একদম একদম একদম
আর সত্যি কথা বলতে দাদা একটা সিঁড়িতে উঠলে না তখন পেছনে টানার লোক অনেক আছে, তো সেটা নিয়ে ভাবলে হবে না।
নেই।
না, আমি ওইটা নিয়ে ভাবছি না।
তোমার চ্যানেলে আমি তোমাকে আমি প্রথম দেখছি না, ভালো ভালো গুড।
আমি প্রথম ব্লগার, আমি হ্যাঁ
আমি তোমার কাছে একটা কথা বলি, কিচ্ছু বলতে হবে না, একটা জিনিস মনে রাখবে, কাকড়া, আর কিছু বলতে হবে না।
হ্যাঁ একদম, টানা লোক অনেক আছে।
সুন্দর কথা,
কিন্তু যারা পেছন থেকে বলছে, আমি এটা গ্যারেন্টি দিয়ে বলছি, কালিদির সাথে একদিন মানে সামনাসামনি কথা বলবো, সামনাসামনি মিশুক, এমনি অফ ক্যামেরাও বলছি, শুধু ব্লগে মানে ভিডিওসের জন্য নয়, কালিদির মনটা অন্যরকম।
না,
আর যে মানুষ এক পিস মাটন খাওয়াবে, মানে লোকে যাতে মাটন খেতে পারে তার জন্য এক পিস মাটন দিয়েও 90 টাকায় মাটন থালি খাওয়াচ্ছে, এইটা ভাবে কত, সেইটা ব্যাপার না। একটা মাটন এক পিস বলতে 2 পিস দিয়ে 100-150 টাকা, কিন্তু এক পিস দিয়েও 90 টাকা খাওয়াচ্ছে কেন? যে যারা খেতে অতটা অ্যাফোর্ড করতে পারবে না তারা এক পিস দিয়ে খাবে।
এক পিস দিয়ে খাবে। তো এটাই মনে করবেন দিদি, আমি ছোট বোনের মতন বলছি যে আপনি এগিয়ে গেলে না টানার লোক অনেক আছে, সেই হিসেবে আপনি এগোতে
একদম।
কিন্তু
থাকুন, সবাই টানতে থাকুন, অসুবিধা নেই। তো দিদি খুব ভালো লাগলো আপনার সঙ্গে দেখা।
ভগবান যদি চেনেন, আমি সবসময় ভগবানের তাদেরকে নিয়েই আমি তাদেরকে আপ্যায়ন করার চেষ্টা করছি। আর ডাকছি হচ্ছে আমার যত দাদা দিদিরা আছে, আমাকে যারা সবাইকে ডেকেছে তাদেরকে আমি যদি না ডাকি তাহলে আমি অন্যায় করব।
আচ্ছা, একদম একদম।
তাদেরকে নিয়ে আর আমার এলাকাবাসীদের নিয়েই আমি কাজটা সারার চেষ্টা করছি। তাই জন্যই বলছি যে কোনো ব্লগার ভাই তোমরা রাগ করো না, আমাকে খারাপ ভেবো না। তোমরা তারপরের 7 তারিখের থেকে তোমরা সবাই আসো, তোমাদের জন্য সবসময় কালিদির দরজা খোলা।
আর এমনিতেই অত মানে যেদিন উদ্বোধন হবে সেদিন যদি এত ব্লগার চলে আসে, সামলানোটা খুব চাপের হয়ে যাবে।
সামলানোটা ব্যাপার, কেননা দেখো আমার ইয়ে নেই, আমার অগাধ নেই।
না না, এরকম বলবে না।
হ্যাঁ না, আমার অগাধ নেই, আমি আমার অনেক বড় ঝুঁকি নিয়ে।
তারপরে ম্যান পাওয়ারও দরকার, মানুষও তো অ্যারেঞ্জ করতে অত লোক বল দরকার না।
হ্যাঁ, আর আমার মানুষ এই তো আমরা ভাই আর বোনপো আর আছে মেয়ে জামাই, সবারই তো কাজ থাকে না, সবাই যদি আমার।
হ্যাঁ, একদমই একদম।
আর সবচেয়ে বড় কথা তারা আমি যে তোমাদের ডেকে আমি কি তোমাদের তো আপ্যায়ন যদি না করতে পারি, হয়তো আমি তোমাদের ডেকে তো অপমান করতে পারি না, ওই জন্যে আমি কোনো ব্লগার ডাকছি না।
না না, একদম।
আমরা 7 তারিখের পরেই।
মানে মানে এবার থেকে যদি ব্লগাররা আসে তোমার ওই হোটেলে, তবে সেক্ষেত্রে 7 তারিখ বা অথবা 7 তারিখের পর থেকে আসতে পারে।
হ্যাঁ হ্যাঁ, 7 তারিখেতে আসো কিংবা 7 তারিখের পরের আসো। 7 তারিখ আমরা ধরো ওই দিন অনেক রাত হয়ে যাবে, সেদিন হয়তো দুপুরবেলা খুললাম না, বিকালে খুললাম, তারপরে সবাই আসো।
হ্যাঁ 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 হ্যাঁ।
এমনি মোটামুটি কিরম টাইমে খোলা হবে?
আর সকাল থেকেই খোলা হবে।
সকাল থেকে ভোরবেলা।
সকাল থেকে, যেরকম এই দোকানটা সকাল।
হ্যাঁ, মানে টি স্টল আছে আলাদা, টি স্টল যেহেতু আছে, যখন আমার সকাল করেই খুলতে হবে।
আচ্ছা, এই দোকানটা তখন?
তখন এই দোকানেও লোক আছে, এই দোকানে উর্মিলা আছে, উর্মিলার বাবা আছে, দুইজন আমার সহকর্মী আছে,
আচ্ছা আচ্ছা।
আচ্ছা কালিদি,
সবাই মিলে মিলেমিশেই চালাবো। একবার আসে আমার মানে ঘন ঘন আসা করে
আচ্ছা, আমি ভাবলাম হয়তো হয়তো অরুণদাকে তুমি হয়তো নেমন্তন্ন করতে এসেছে।
না, সেরকম কিছু না যে নেমন্তন্ন। আমি বললাম আমরা আসলেই বলি কি চলো অরুণদার দোকানে, একটা ভালোবাসার সম্পর্ক ওনার সঙ্গে।
<laughs> একদমই তাই।
আসলে অরুণদা এমন একটা মানুষ না, ওনার সাথে একটা আত্মীয়তা হয়ে যায়।
এইবার আসলেই যে ওনার কাছে কোনো উদ্দেশ্য নিয়ে আসতে হবে তার কোনো কথা নেই। এবার আসলাম, হ্যাঁ আসলাম, তোদের সব ব্লগারদের জন্যই সামনাসামনি দাদার বলতে হলো, নাহলে তো আমি তো নাম্বার সবাই আছে, ফোনে বলবো না, সব জায়গায় আমার যাওয়া সম্ভব না।
মানে যখনই আসো একবার ঘুরে যাও, তাই তো? আচ্ছা আচ্ছা
আমার এখনো দোকানে কাজ করানো হচ্ছে, কালকে ফুলদমে কাজ হবে, আর এই বুঝতেই তো পারছো সব কিছু অ্যারেঞ্জমেন্ট করার আমার।
আচ্ছা।
আচ্ছা, ডিবাপির দাদা ওদেরকে বলা হবে, কেননা ডিবাপি সোদপুরের সময় কিন্তু আপনারা এসেছিলেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। হ্যাঁ অনির্বাণ দাকে বলবো যে ছোট্ট এই বোনটার দোকানে যাওয়া কি দিদি, দাদা এমনি আমার চেনে ভালোবাসে।
উনি ও সাপোর্ট করে তো,
হ্যাঁ বলবো।
উনি তো পোলা কাকুর দোকান খুলেছিল তখনও উনি গেছিলেন।
হ্যাঁ হ্যাঁ উনি এমনি ভালো, সব জায়গায় যায়।